মমতা বন্দ্যোপাধ্যায় এই ফুরফুরা শরীফেরই একজন ধর্মগুরু কাসেম সিদ্দিকী, তাকে কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও কিন্তু আশঙ্কা করেছে যে এবার হয়তো আব্বাস সিদ্দিকীও মাঠে নামতে পারে। সেক্ষেত্রে saokat molla তো প্রথমেই তিনি বললেন যে তিনি দাঁড়াবেন না বা সব কিছু। তবে একটা বিষয় বলতে হবে, আব্বাস সিদ্দিকী বা নৌশাদ সিদ্দিকীদের একটা যে জনভিত্তি আছে সেটা দেখো প্রমাণ আমরা দেখেছি Bhangar এতে। সেক্ষেত্রে কাসেম সিদ্দিকী এখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তুরুপের তাস। এটা হতে পারে যে আব্বাস সিদ্দিকী যদি তাকে কিন্তু কাসেম সিদ্দিকীকে ভোটে দাঁড় করানো হতে পারে,
উল্টো দিকে কাসেম সিদ্দিকী, যে কারণের জন্যই কি কোথাও গিয়ে saokat molla বললেন আমি দাঁড়াবো না, কোনো এমন একজনকে দিয়ে দেবো যে রাজনীতির ময়দানে সেইভাবে থাকেনি,
হতে পারে, এটা হতে পারে। দেখো, তৃণমূল কংগ্রেসও কিন্তু আগাম খবর তাদের কাছেও থাকে, এবং আমরা দেখেছি যে কাসেম সিদ্দিকীকে যোগদান করানোর পর ইতিমধ্যেই একাধিক কর্মসূচিতে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, সন্দেশখালির মতো এলাকায় আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের যে কর্মসূচিগুলো করলো সেখানে কাসেম সিদ্দিকীকে নিয়ে আসা হলো। তৃণমূল কংগ্রেস তাকে কিন্তু কাজে লাগাতে শুরু করলো সুচেতা। তো একটা বিষয় স্পষ্ট যে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনোভাবেই কোনো রকম কোনো রিস্ক নিতে চাইছে না, কারণ তৃণমূল কংগ্রেস একটা আশঙ্কা করছে যে ISF কিন্তু একটা, দেখো সেইভাবে কংগ্রেসের যে সংগঠন, সেই সংগঠন একেবারেই তলানিতে চলে গেছে, তুমি নিশ্চয়ই জানো। কংগ্রেস চেষ্টা করছে প্রচুর পরিমাণে নতুন, তারা প্রদেশ কংগ্রেসের সভাপতি তারা করলেন অধীর চৌধুরীর জায়গায়, কংগ্রেস লাগাতার, কিন্তু কংগ্রেসের সংগঠন অতটা শক্তিশালী নয়। তুমি নিশ্চয়ই জানো সিপিএম এবং বামেরা তারাও কিন্তু বিভিন্ন লাগাতার ইস্যুতে, তুমি দেখেছো আরজিকর ইস্যুতে BJP র থেকেও তারা একেবারে বৃহত্তর শক্তি হিসেবে উঠে এসেছে।
এবং একদম শুরু থেকে তারা শুরু করেছিলেন।
একদম শুরু থেকে শেষ পর্যন্ত তারা একদম প্রথম সারিতে এসে লড়াই করলো, কিন্তু একটা উপনির্বাচন হলো উত্তর 24 পরগনাতে, সেখানেই আমরা দেখলাম যে কোনো রকম কোনো কিছু করতে পারলো না। কিন্তু একটা বিষয় তোমাকে বলতেই হয় যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেখানে আমরা যদি বিরোধী মুখ হিসাবে ISF কিন্তু একটা বড় শক্তি হিসেবে উঠে আসতে পারে, এবং তারা কিন্তু যে মিটিংগুলো nawsad siddique করছে, জেলায় জেলায় যে বৈঠকগুলো করছে, যে রাজনৈতিক সভাগুলো করছে, সেখানে সিপিএম কংগ্রেসের থেকে কিন্তু বেশি ভিড় হচ্ছে। তাহলে কিন্তু সুচেতা আমরা এটা বলতে পারি যে BJP র তৃণমূল কংগ্রেসের পর যদি বিরোধী মুখ কেউ থাকে, BJP এ রাজ্যের অফিসিয়াল বিরোধী দল, কিন্তু তারপর ISF যে একটা বিরোধী কণ্ঠস্বর তারা তৈরি করতে পেরেছে, তারা যে সংগঠন, আমাদের যে ছবিতে যে সবার একটা ফাইল ফুটেজ দেখানো হচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে এত ভিড় হয়েছে, ISF কর্মীরা ছাদের মধ্যে উঠে বসে সেই সভা দেখছে।
হুম হুম
তো সেখান থেকে একটা স্পষ্ট, এই যে আমরা যে ছবি এখন দেখাচ্ছি, সেই প্রত্যেকটা নওশাদ সিদ্দিকীর সভার যে ভিড়ের ছবি, সেটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং আমরা দেখেছি যে কি পরিমাণ মানুষ যেখানে সভা হচ্ছে।
কোথাও গিয়ে একটা মানুষের মনকে ISF কিন্তু একটু হলেও ছুঁয়ে গেছে, যে কারণের জন্য তাদের কথা শোনা হয়। এবং আরো একটা বিষয় দেখো, যেই মুহূর্তে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলা যায় তখন BJP র পক্ষ থেকে সরব হয়, এবং যখন শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলেন তখন বলা হয় যে শুভেন্দু অধিকারীর সঙ্গে নওশাদ সিদ্দিকীর মানে একটা কোথাও গভীর একটা সম্পর্ক রয়েছে, তাদের ভিতরে কোনো যোগাযোগ থাকতে পারে। এই ধরনের নানা মন্তব্য কিন্তু ISF কে নিয়ে নানা সময় আমরা শুনেছি। এবং আজকে তুমি যখন নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলেছিলে, তিনি কিন্তু আরো একটা বার্তা দিলেন। তিনি বললেন, আমাদেরকে কি শুধুমাত্র সংখ্যালঘুরাই ভোট দেয়, আর কি কেউ ভোট দেয় না? এই প্রসঙ্গটাও কিন্তু তিনি কোথাও একটা সুতোর মতো টেনে তুলে দিলেন।
একেবারেই তাই। দেখো, তার যে দলের যে কমিটি যদি দেখা হয়, সেখানে সব স্তরের মানুষ সেখানে রাখা হয়েছে, শুধু সংখ্যালঘুদের রাখা হয়নি। এবং তুমি যে প্রশ্নটা করলে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সময় তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছিল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার একটা গোপন আতাত আছে, BJP র কথায় বা শুভেন্দু অধিকারীর কথায় তিনি চলছেন। এবং এমনকি এরকম অভিযোগ করা হয়েছিল BJP একটা বিরাট বড় ফান্ডিং করছে ISF বা নওশাদকে। এবং তুমি নিশ্চয়ই জানো কিছুদিন আগে এরকম একটা জল্পনা তৈরি হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও নাকি নওশাদ সিদ্দিকী বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে নওশাদ সিদ্দিকীর একটা গোপন সম্পর্ক তৈরি হয়েছে এবং নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেসেও যোগ দিতে পারে বলে এরকম একটা জল্পনা তৈরি হতে।
জল্পনা তৈরি হয়েছিল।
এবং তুমি নিশ্চয়ই জানো নবান্নেতে একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নওশাদ সিদ্দিকীর সাক্ষাৎ করার পর এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিধানসভায় যে বিএ কমিটির মিটিং হয় সেটা আগেই BJP বয়কট করেছিল, কিন্তু বিরোধী দল হিসেবে নওশাদ সিদ্দিকী এখনো কিন্তু যায় এবং সেই ছবি আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, সমাজ মাধ্যমে দেখেছি।
নওশাদ সিদ্দিকী ছিলেন।
তো ISF এর তরফ থেকেও এরকম একটা জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু যদিও নওশাদ সিদ্দিকী কিন্তু স্পষ্ট করেছিল যে এটা এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, তার সঙ্গে কোনো বিরোধী দল বা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার কোনো যোগ নেই। এমনকি তৃণমূল কংগ্রেসের যোগদানের বিষয়টা আমরা একাধিকবার তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম যে শেষ মুহূর্তে আপনি কি আপনার ISF কে তৃণমূল কংগ্রেসের সঙ্গে মার্চ করে নেবেন বা আপনার সঙ্গে একটা আসন তৃণমূল কংগ্রেসের সঙ্গে কি আসন সমঝোতা করে 2026-এ লড়াই করবেন? প্রতিটা প্রশ্নই তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি একেবারে বলেছেন যে তার দল কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হবে না। তবে দেখো সুচেতা, রাজনীতিতে সব সম্ভব। এখন নওশাদ সিদ্দিকী যে কথাটা, সে বন্ধু হয় না, তাই নওশাদ সিদ্দিকী এখন যে কথাটা বলছে, দেখা গেল যেদিনকে ভোট ঘোষণা হলো হয়তো একটা যৌথ সাংবাদিক বৈঠক তৃণমূল কংগ্রেসের সঙ্গে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী করে, এটা হতেই পারে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই উল্টোটাও হতে পারে।
কেউ চিরশত্রু হয় না, কেউ চিরবন্ধুও হয় না, উল্টোটাও তো হতে পারে।
তো সেক্ষেত্রে যত সময় গড়াবে এই রাজনৈতিক ইকুয়েশনগুলো স্পষ্ট হবে। তবে একটা বিষয় স্পষ্ট যদি শেষ পর্যন্ত 100টি আসনে ISF লড়াই করে, তাহলে তৃণমূল কংগ্রেসের কপালে কিছুটা হলেও চিন্তার ভাঁজ। কারণ দেখো,
তবে তার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে, যে কারণের জন্য কাসেম সিদ্দিকী সামনের সারিতে এসেছেন, সেই ছবিটাও কিন্তু আমরা দেখতে পেরেছি। অর্থাৎ এটা কিন্তু বলাই যেতে পারে যে সমীকরণ আজকে আমরা দেখতে পাচ্ছি, সেই সমীকরণের সূত্রপাত কিন্তু আজকে নয়, সেই সমীকরণের সূত্রপাত অনেক আগেই হয়ে গেছে।
একেবারেই একেবারেই তাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই এই আশঙ্কা করেছেন এবং সেজন্যেই দেখো গোটা রাজ্যের যদি মানচিত্র আমরা দেখি, সেখানে সংখ্যালঘুদের ফুরফুরা শরীফটাকে কিন্তু একটা অন্য চোখে দেখা হয়। এবং আমরা দেখেছি যে ফুরফুরা শরীফে যে বিগত 10 দিন ধরে বিভিন্ন উৎসব হয়, সেখানে গোটা রাজ্যের সংখ্যালঘুরা সেখানে মিলিত হয় এবং ফুরফুরা শরীফকে একটা অন্য চোখে দেখা হয়। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আশঙ্কা করেছিল যে nawsad siddique এবং abbas siddiqui বিশেষ করে তিনি কিন্তু 2026-এর ময়দানে একদম পাকাপাকিভাবে একটা নামতে পারে। সেজন্য অনেক আগেই বলা যেতে পারে কাসেম সিদ্দিকীকে তিনি নামিয়ে দিলেন তৃণমূল কংগ্রেস।
তিনি গুটি সাজাতে শুরু করে দিয়েছিলেন। একেবারে অসংখ্য ধন্যবাদ সুজয় তোমাকে। এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু যে ছবিটা দেখা যাচ্ছে, আজকে যে সূত্রপাত, যে জল্পনা শুরু হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুধের রাজনীতিবিদ সবসময় বলা হয়ে থাকে, তিনি হয়তো কোথাও গিয়ে আগে থেকেই সেরকম কোন রকম কোনো কথা বুঝতে পেরেছিলেন, সেই কারণের জন্যই হয়তো আগে থেকেই কাসেম সিদ্দিকী ময়দানে নামে। এবং এরপর দেখার ISF এর তরফ থেকে যে কথা বলা হচ্ছে, ক্যানিং পূর্ব থেকে হয়তো আব্বাস সিদ্দিকী দাঁড়াতে পারেন, যদি দাঁড়ান তাহলে উল্টো দিকে কে থাকবে, saokat molla নাকি কাসেম সিদ্দিকী?